কয়েক সপ্তাহ আগে নিম্নচাপের বৃষ্টিতে জলে ডুবেছিল গোঘাটের বিভিন্ন প্রান্তের শত শত বিঘা আলু জমি। কিন্তু নিম্নচাপ কাটিয়ে মাঠ শুকিয়ে গেলেও মাথায় হাত পড়েছে চাষিদের, কারণ আলু তুলতেই দেখা যাচ্ছে পচে গেছে আলু। বিঘার পর বিঘা জমিতে একই দৃশ্য, সমস্ত জমির আলুই পচে নষ্ট হয়ে গেছে। মাঠ থেকে আলু তুলতে গিয়ে এমন ঘটনা দেখে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন চাষিরা। গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে ক্ষতিগ্রস্ত আলু চাষিরা বলছেন, লক্ষাধিক টাকা ঋণ নিয়ে আলু চাষ করেছিলাম, সমস্ত আলুই পচে নষ্ট হয়ে গেছে। কিভাবে সংসার চলবে, কিভাবে ঋণ শোধ হবে, কিছুই বুঝে উঠতে পারছি না। সরকার যদি পাশে না দাঁড়ায় তাহলে আত্মহত্যা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
কি কি ভাবছেন? এই তো আলু পচে গেছে।
কী ভাববো বলুন না, ভাববার কিছু নেই। প্রচুর টাকা লোন নিয়েছি, এক লাখ কুড়ি হাজার টাকা লোন করে সাত বিঘে জমি আলু চাষ করেছি। লোকের জমি ভাগে সাড়ে তিন বিঘে জমি লোকের জমি ভাগে চাষ করেছি, নিজের সাড়ে তিন বিঘে জমি। তা কী করে কী করবো বলুন দিনি? হ্যাঁ, আমার আছে সাড়ে আট বিঘের মতন আলু আছে।
ক বিঘা আলু ছিল? কেমন খরচা হয় আলুতে?
খরচা আপনার হচ্ছে লেবার টেবার নিয়ে ধরলে পরে আট তিরিশ হাজার টাকা প্রায় খরচা। আলু বিচি তো আপনার ধরুন না ছিল পঁচিশ পঁয়ত্রিশশো টাকা করে, লগিয়ে ডিওপি আপনার হচ্ছে সতেরো আঠারোশো টাকা, আর ইউরিয়া চারশো টাকা, আর ট্রাক্টর, জল, ওষুধ, লেবার।
কিভাবে কিভাবে চাষ করেছিলেন এত টাকা?
ওই তো লোন নিয়েছিলাম এক লাখ কুড়ি হাজার টাকা, নিয়ে আপনার আলু বীজটা লগিটা হয়ে গেছিলো কিছু, তারপর নিজে কিছু থেকে রোজগার ছিল, নিজেরা খেটে খুটেছি, খেটে খুটে করেছি। আর আপনার হচ্ছে লেবার করতে হয় কিছু, ট্রাক্টর বাকি আছে পয়সা, জলের পয়সা বাকি আছে, করতে কী হবে বলুন দিনি?
হ্যাঁ, আলু
আর দুটো আড়াইটা করে আলু হচ্ছে।
আলু কি সব পচে গেছে?
হ্যাঁ, আলু বীজ আলু আপনার দুটো আড়াইটা করে আলু, যেখানে পাঁচটা সাড়ে পাঁচটা করে আলু হয় সেখানে দুটো করে আড়াইটা করে আলু হচ্ছে।
কি চাইছেন?
কী চাইবো, সরকার যদি কিছু সাহায্য করে তাহলে আমাদের একটু বেঁচে যায়, না আপনার আত্মহত্যা ছাড়া উপায় কী আছে বলুন না? দেনা শোধ করতে পারবো না এবছর, দেনা শোধ হবে না, করতে কী করবো বলুন না? লেবারের দেনা মিটাবো না লোন মিটাবো? এ তো ভাঙ এসে পচা আলু খুঁড়তে হচ্ছে, তো পচা আলু খুঁটেই যেতে হচ্ছে। হ্যাঁ, হাতে এসে সব দাগ পচা গন্ধ ছেড়ে যাচ্ছে হাত, একেবারে কিচ্ছু করা যায় না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাশীনাথ মণ্ডল, বাড়ি দুর্গাপুর।
বাড়ি কোথায়? এটা কোন জায়গায় হয়েছে?
এটা দুর্গাপুর গ্রামেতেই হয়েছে।
প্রত্যেকটা প্রত্যেকটা ইয়েতেই হয়েছে?
আর এই দুর্গাপুর গ্রামে এই একটা মাঠে হয়েছে, আনুরে মৌজায় ওদিকে হয়নি, বৃষ্টিটা কম হয়েছিল, আমাদের এইদিকের মাঠটা বেশি হয়েছে।
দিদি, আহ, আলু তো কুড়াতে এসছেন, আহ, কি দেখছেন?
আলু তো বিশাল ক্ষতি হয়েছে, বিরাট একবার আলু জল এক আধ ঘন্টা হপচানি জলেতে আবার আলু ডুবে গেছে।
এসে কি দেখছেন?
দেখছি আলু সব পচা।
ভাঙতে ভাঙতে এসেছিলেন নাকি আজকে?
হ্যাঁ, আলু ভাঙতে এসছে।
কি করবেন এরপরে? তো আলুতে লস। কি
লস তো বটেই, এবারে ঋণ নিয়ে আছে এক লাখ দেড় লাখ টাকা, এরা কী করে শোধ হবে জানিনি, সংসারই কী করে চলবে তাও জানিনি, এরকম অবস্থা।
কটা করে আলু হচ্ছে?
আলু তো ওই তো বারো কাঠা জমি হয়েছে, উনিশটা আলু হয়েছে,
কটা হতো না হলে ভালো হলে?
আশি পঁচাশিটা।
এ কী চাইছি, কী চাইবেন এই যে এত টাকা একটা ক্ষতি আলুতে?
ক্ষতি হলো, এবার কে ক্ষতিটা পূরণ দিবে? দিলে তাহলে তো আমাদের ভালো হয়, সেটা তো আমরা জানি।
কী কী চাইবেন সরকারের কাছে চাইবেন?
সরকারের কাছে চাইলে তো ভালো হয়, সেটা তো আমরা চাইছি যে যাতে দেয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।